আমাদের সাথে যুগপথে যারা আন্দোলনে ছিল তাদেরকে তাদেরকে সাথে রেখে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন এবং জাতীয় সরকার গঠন করা বলা হচ্ছে অভিনন্দন জানিয়েছেন টুইটার দেখেছেন অভিনন্দন জানিয়েছেন কাজ করতে চাই বাংলাদেশের সাথে বাংলাদেশের যে সম্পর্কে ইম্প্রুভ করতে চাই এবং আগামী দিনের দেশের মধ্যে সম্পর্ক আরো শক্তিশালী করতে চাই জেনারেল কথাবার্তা এরকম স্পেসিফিক আগ কিছু আগামী মন্ত্রিসভা নিয়ে কোন আলোচনা হয়েছে না আপনাদের বৈঠকে মন্ত্রিসভা নিয়ে কোন এমনি আপনাদের জাতীয় সরকার গঠনের কথা বলেছেন আগে আগে আপনার দৃষ্টি হারেও এটা ছিল আপনি বলেছেন আপনারা বলেছেন আমাদের সাথে যুগপথে যারা আন্দোলনে ছিল তাদেরকে তাদেরকে সাথে দিকে আমাদের একত্রিশ দেবা বাস্তবায়ন এবং জাতীয় সরকার আচ্ছা এই এই তো আপনাদের যে গণতান্ত্রিক বিজয় বলা আপনারা নেতারাও বলেছেন জনতার বিজয় গণতন্ত্রের বিজয় দীর্ঘ প্রতিবাদ বিরোধী আন্দোলন পর আপনাদের লড়াই সংগ্রামের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে আপনারা যে ফলাফল এখন পর্যন্ত বেসরকারি ভাবে পেয়েছেন এটা আপনাদের প্রত্যাশিত ছিল একটা কথা একটা কথা বুঝতে হবে যে বাংলাদেশের এই কথাটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি বাংলাদেশের যে কোনো কঠিন সময়ে যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সেই কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপির নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপির নেতৃত্ব তারেক সাহেব উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণের এখানে পুরো আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছে না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করছি জয়ী হয়েছে একথা বলতে চাই না

আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র অত শক্তিশালী হবে এবং আমরা যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের কথা বলছি সেটা রাজনৈতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে হোক প্রতিবেশী দেশ অন্যান্য দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে এটা বিগত দিনে সবসময় ছিল বিএনপির আমরা কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোন পররাষ্ট্রনীতি নাই আমাদের পররাষ্ট্রনীতি সব দেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের সাথে এবং কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোনো পররাষ্ট্রনীতি নাই প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড পাঠাগার জিম সুপারমার্কেট শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে